আসসালামু আলাইকুম। আজ রান্না করছি ঘরোয়া মশলা দিয়ে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটার কালার দেখেন দারুণ আসছে, খেতেও অনেক সুস্বাদু ছিল। প্রথমে চিকেনগুলো সুন্দর করে ধুয়ে চাকুর সাহায্যে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো এবং হাফ টেবিল চামচ লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা। এখন ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব। চিকেনগুলোর ভিতরে মশলাগুলো যেন ঢুকে যায় এর জন্য ভালো করে হাত দিয়ে কষলিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন উপরের কোটিংয়ের জন্য তৈরি করে নিচ্ছি তিন কাপ আটা,
আওয়াজ করে করে পড়বি যাতে আমি রান্নাঘর থেকে শুনতে পাই।
হাফ কাপ করে তিনবার তিন কাপ দিলাম। এখানে মোট দেড় কাপ আটা আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ লবণ। এখন ভালোভাবে ময়দার সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। এখন ভালো করে আর একবার মাংসের সাথে মশলাগুলো মেখে নিচ্ছি। এখন মাংসটার সাথে ময়দাগুলো ভালো করে কোট করে নিচ্ছি। ভালোভাবে চেপে চেপে মাংসের সাথে ময়দাগুলো লাগিয়ে নিলাম। এবার তিরিশ সেকেন্ডের জন্য পানিতে চুবিয়ে নেব। এটা নর্মাল পানি ছিল। আবার ময়দার সাথে এগুলো কোট করে নিচ্ছি চিকেনটা। এভাবে দেখবেন কিভাবে কোট করতেছি।
আবার একবার চুবিয়ে নিলাম পানিতে। এভাবে তিনবার চুবাবো পানিতে আর ময়দার সাথে কোট করে নেব। চেপে চেপে ময়দাগুলো লাগিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম গরম তেলে। প্রথমে তিন মিনিট চুলার আঁচ হাই হিটে থাকবে, তারপরে একদম লো করে দেব, যাতে কোটিংগুলো যাতে ছেড়ে না যায়। শক্ত হওয়ার পর আবার আর একটা তৈরি করে নিচ্ছি সেম প্রসেসে।
বদমাস চোর চুরি করা যা এবার জেলের ভিতর। পুলিশ আঙ্কেল, আমি তো একটা বয়স্ক মহিলার ব্যাগ কেড়ে নিয়েছিলাম।
দেখেই বুঝতে পারবেন আপনারা কেমন করে নিচ্ছি।
যা তুইও জেলের ভিতর। পুলিশ বাবু, আমি কিছু করিনি,
ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি, আবার পানিতে চুবিয়ে নিলাম, আবার ময়দার সাথে মেশাবো।
পুলিশ সিসিটিভি ওটা দিয়ে ললিপপটা খাবে। বাচ্চাগুলো তো অজ্ঞান হয়ে গেছে, এদেরকে এবার আমি কিডন্যাপ করে নিয়ে যাই। বদমাস মহিলা, যা।
এবং ময়দাটা এক্সট্রা ময়দাটা ঝেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম তেলে।
পুলিশ আঙ্কেল, আমি তো একটা বয়স্ক মহিলার ব্যাগ কেড়ে নিয়েছিলাম। তবে রে বদমাস ছেলে, যা তুইও।
এখন লো আছে, ভাজতে থাকবো উল্টিয়ে পাল্টিয়ে। দেখুন কত সুন্দর কালার আসছে আর খেতেও দারুণ ছিল। ঘরোয়া মশলা দিয়ে যে এত সুন্দর চিকেন ফ্রাই করা যায়, আমি নিজেই করে অবাক হয়েছি। চুলার আঁচটা দেখেন কতটা লো ছিল। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।